আচ্ছা, কল্পনা করুন তো, আপনার জীবনটা যদি এমন হতো যে আপনি রাস্তায় বের হলেই টাকা পাচ্ছেন, যা চাচ্ছেন তাই হয়ে যাচ্ছে, এমনকি আপনি না চাইতেও আপনার সাথে সবথেকে ভালো জিনিসটাই ঘটছে। আপনি কি ভাবছেন এমন জীবন কি সত্যিই সম্ভব? অবশ্যই সম্ভব। অন্তত আমাদের আজকের গল্পের নায়িকা অ্যাশলি এল ব্রাইটের জন্য তো বটেই। সে নিউ ইয়র্ক শহরের সবচেয়ে লাকি গার্ল। কিন্তু তার উল্টো দিকে আছে জ্যাক হার্ডিন, যার জীবনটা যেন দুর্ভাগ্যের এক খোলা বাক্স। সে পা দিলেই বিপদ, জানা অজানাই সে বিপদের মুখে পড়ে। কিন্তু কি হবে যদি এমন হয় যে একটা মাত্র চুম্বন এই দুজনের ভাগ্যকে পুরোপুরি উল্টে দেয়? এক রাতের পার্টিতে মুখোশের আড়ালে হওয়া একটি ভুল চুম্বন একজনের গুড লাক কেড়ে নিল আর অন্যজনকে বানিয়ে দিল ভাগ্যবান হিরো। এখন হঠাৎ করে ভাগ্য বদলে যাওয়া এই জুটির জীবন কি এরপর সহজ হবে, নাকি তাদের সামনে অপেক্ষা করছে আরও নতুন সব চ্যালেঞ্জ? জানতে হলে দেখুন আজকের পুরো মুভি এক্সপ্লেনেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুরুতে আমরা ভাগ্যবান অ্যাশলি অ্যালব্রাইটকে দেখতে পাই, যার ভাগ্য এতটাই ভালো ছিল যে সে ঘর থেকে বের হওয়ার সাথে সাথেই বৃষ্টি থেমে যায়, হাঁটতে গেলেও টাকা পায়, এমনকি সে সিগন্যালে পৌঁছানো মাত্রই সিগন্যালের লাইট গ্রিন হয়ে যায়, মানে তার সিগন্যালে দাঁড়িয়ে থাকতে হয় না। তার সাথে সবসময় ভালো কিছুই হতো। আর অন্যদিকে আমরা জ্যাক হার্ডিন নামে একটা ছেলেকে দেখতে পাই, যে ছিল অ্যাশলির পুরো বিপরীত। মানে অ্যাশলি যতটুকু লাকি ছিল, জ্যাক ততটুকু আনলাকি ছিল। যেমন গল্পের শুরুতেই আমরা দেখতে পাই জ্যাক একজন মিউজিক কম্পোজার, সে মিউজিক বানাতো, তাই সে তার মিউজিক সিডি জনপ্রিয় প্রডিউসার ফিলিপসকে দিতে এসেছিল। কিন্তু দিতে এসে সে পড়ে মহা ঝামেলায়। সে ফিলিপসের কাছে যাওয়ার সময় একটা মেয়ের সাথে ধাক্কা লেগে পড়ে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত ঠিক সেই সময় তার প্যান্টও খুলে যায়, আর এটা একজন পুলিশ অফিসার দেখে ফেলে। পুলিশ এটা দেখে মনে করে জ্যাক মেয়েটিকে রেপ করতে চাচ্ছে, তাই পুলিশ তার পিছু নেয়। আর সে যখন ফিলিপসের কাছে পৌঁছেই যাবে, ঠিক এর আগ মুহূর্তে পুলিশ তাকে ধরে ফেলে। তখন তার হাত থেকে সিডিটা ছিটকে গিয়ে ফিলিপসের গাড়ির নিচে পড়ে ভেঙে যায়। আর এই হলো তার ভাগ্য, মানে কুত্তা মার্কা ভাগ্য আর কি। যাই হোক, এর পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই অ্যাশলি তার অফিসে যাচ্ছে। সে লিফটের সামনে পৌঁছাতেই লিফটের দরজা বন্ধ হয়ে যায়। সিঁড়ি দিয়ে যাওয়ার জন্য সে পিছন ফিরতেই সাথে সাথে আরেকটি লিফট চলে আসে। যাই হোক, লিফটে ওঠার পরই তার ডেভিড নামের এক ধনী ছেলের সাথে পরিচয় হয় এবং সে তাকে ডেটের জন্য প্রস্তাব দেয়। অ্যাশলিও তাতে রাজি হয়ে যায়। এরপর অ্যাশলি যখন তার বন্ধুদের সাথে ডেটের প্রস্তাব নিয়ে কথা বলছিল, ঠিক তখনই তার মনে পড়ে যে তার জনপ্রিয় মিউজিক প্রডিউসার ফিলিপসের সাথে মিটিং রয়েছে। তাই সে দ্রুত সেখানে যায়। কিন্তু সেখানে গিয়ে অ্যাশলি দেখতে পায় যে তার কোম্পানির যে মহিলা মেইন বস, তিনি এখনও এসে পৌঁছায়নি। আর এদিকে ডেভিড তো এসব দেখে অপমান বোধ করে এবং সে রাগ করে চলে যেতে চাচ্ছিল। এত বড় একজন লোক, তার তো সময়ের মূল্য আছে। কিন্তু তখনই অ্যাশলি নিজেই পরিস্থিতি সামলানোর চেষ্টা করে। সে নিজেই মিটিং শুরু করে দেয় এবং ভাগ্যক্রমে ফিলিপস তাদের কাজ খুবই পছন্দ করে এবং তাদের সাথে চুক্তিটি করার জন্য রাজি হয়ে যায়। এরপর চলে যাওয়ার সময় ফিলিপসের সাথে অ্যাশলির বসের দেখা হয় এবং বস চুক্তির কথা শুনে খুবই খুশি হন এবং সাথে সাথে অ্যাশলিকে পদোন্নতি দিয়ে দেন।
এবং ফিলিপসের সাথে তাদের কোম্পানির যে ডিলটা করবে সে প্রজেক্টটাও তার টিমকে দিয়ে দেয়। এই ডিলটা তাদের জন্য একটা বড় প্রজেক্ট ছিল, তাই এই অর্জনের জন্য একটা পার্টির আয়োজন করবে আর সেটার দায়িত্ব অ্যাশলিকে দেওয়া হয়। আর এভাবে একটার পর একটা ঘটনার মাধ্যমে অ্যাশলি এক বিশাল সাফল্য পেয়ে যায়। আর এদিকে আমরা দেখতে পাই দুর্ভাগা জ্যাক যখন বাড়ি ফিরে তখন তার কাজিন কিটিকে দেখতে পায়। কিটো জ্যাকের মতোই দুর্ভাগা। স্কুলের কয়েকজন দুষ্টু মেয়ে আঠা দিয়ে তার গালে একটা পুতুল আটকে দিয়েছিল। জ্যাক সেটা কিটির গাল থেকে তুলে দিয়ে তার নিজের বাসায় চলে যায়। আর এরপর আমরা দেখি অ্যাশলি ডেভিডের সাথে ডেটে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল, কিন্তু কোন পোশাকটি পরবে তা তার পছন্দ হচ্ছিল না। সেই মুহূর্তে অ্যান্টনি নামের এক প্রতিবেশী একটি পোশাক নিয়ে এসে অ্যাশলিকে দেয়। আসলে অ্যান্টনি ভুল করে অন্য একজনের পোশাক অ্যাশলিকে দিয়ে দিয়েছিল। পোশাকটি দামি ছিল, তাই অ্যাশলি এর পোশাকটি পছন্দ হয়ে যায়। এজন্য অ্যাশলি অ্যান্টনিকে তার পার্টিতে আমন্ত্রণ করে এবং সে বলে তাকে তার সুন্দরী বসের সাথে পরিচয় করিয়ে দিবে। যাই হোক, অন্যদিকে আমরা দেখি জ্যাক তার ব্র্যান্ড ম্যাকফ্লাই একটি বারে পারফর্ম করছে। আজ এই বারে নামি দামি মিউজিক প্রডিউসাররা আসবে, কিন্তু সে এতটাই কপালপোড়া যে সবকিছু সুন্দরভাবে শুরু হলেও সে যখন বসতে যাবে ঠিক সেই মুহূর্তে সে চেয়ার থেকে পড়ে সব লন্ডভন্ড করে দেয়। এতে সকল প্রডিউসাররা বিরক্ত হয়ে এখান থেকে চলে যায়। আর বারের মালিকও তার টাকা পরিশোধ না করে তাকে তার ব্র্যান্ড সহ বের করে দেয়। এমনকি তার ব্র্যান্ডের সদস্যরাও তাকে ছেড়ে চলে যেতে চায়। কিন্তু তখন জ্যাক বলে, তোমরা আমাকে এক সপ্তাহের সময় দাও, আমি এবার সত্যি সত্যি কিছু একটা করব। আর অন্যদিকে আমরা দেখি অ্যাশলি তার বান্ধবীদের সাথে লাঞ্চ করছে। তখন অ্যাশলি তাদের পুরো খাবার বিল দেয়। এসব দেখে অ্যাশলির বান্ধবীরা বলে, তুই অনেক লাকি, তোর জীবনে সব ভালো কিছুই হয়, এর জন্য তুই সব থেকে আগে চলে যাচ্ছিস। কিন্তু অ্যাশলি এটা মানতে চায় না। সে বলে, আমি এসব বিশ্বাস করি না, আমার সাথে যা হয় এটা ভাগ্যের জন্য নয়, আমার যোগ্যতার জন্য হয়। তখন তার বান্ধবী বলে, তাহলে চল একটা টেস্ট হয়ে যাক। তখন বান্ধবীরা অ্যাশলিকে একটা লটারি কিনে স্ক্র্যাচ করতে বলে এবং ভাগ্যক্রমে তখনও সে $50 পেয়ে যায়। কিন্তু এসবের পরেও সে নিজেকে লাকি মানতে চায় না। অন্যদিকে অ্যাশলিকে পার্টির আয়োজনের জন্য যে দায়িত্ব দেওয়া হয়েছিল সে সেটি পরিকল্পনা তৈরি করে তার বসকে দেখাতে যায়। অ্যাশলির প্ল্যান দেখে তার বস খুবই খুশি হয়ে যায় এবং সেই অনুযায়ী কাজ করার অনুমতি দেন। এরপর যখন পার্টি শুরু হয় তখন তা খুবই সুন্দরভাবে চলছিল এবং সেখানে ফিলিপস উপস্থিত ছিলেন। একসময় অ্যাশলি তার প্রতিবেশী ডেভিডকে পার্টিতে দেখতে পেয়ে তার বসের সাথে তাকে পরিচয় করিয়ে দেয়। আর এদিকে আমরা দেখি দুর্ভাগা জ্যাক একটা ডান্সারের বেশে পার্টিতে আসে। আসলে এখানে ফিলিপস আছে বলেই সে তার গানের সিডিটি দিতে এসেছিল, কারণ এক সপ্তাহের মধ্যে তার ব্র্যান্ডের জন্য কিছু একটা করতে হবে। যাই হোক, এদিকে আমরা দেখি অ্যাশলির প্রতিবেশী এবং তার বসের মধ্যে একটা ভালো সম্পর্ক তৈরি হয়। এ কারণে তার বস অ্যাশলিকে ধন্যবাদ জানায়। এরপর পার্টিতে আমরা একটা ফরচুন টেলারকে দেখতে পাই। ফরচুন টেলার মানে হচ্ছে গণক আর কি, যে ভবিষ্যৎ গণনা করে। এই গণক অ্যাশলিকে একটা কার্ড তুলতে বলেন, কিন্তু অ্যাশলি কার্ড তুলতে মানা করে দেয়। তখন ফরচুন টেলার নিজেই একটা কার্ড তুলে বলেন, আমি যেটা ভেবেছিলাম সেটাই, তুমি অনেক ভাগ্যবতী। এরপর তিনি আরেকটি কার্ড তুলে বলেন, এই কার্ডের একটা কাঁটা নিচের দিকে রয়েছে, তার মানে তোমার এমন একজনের সাথে দেখা হবে যার সকল দুর্ভাগ্য তোমার কাছে চলে আসবে, এরপর তোমার জীবন পুরোটাই বদলে যাবে। কিন্তু অ্যাশলি তো এসব ভাগ্যচক্রে বিশ্বাস করে না, তাই সে সেখান থেকে চলে যায়। এদিকে ফিলিপ সবকিছু দেখে মুগ্ধ হন।
সেজন্য তিনি অ্যাশলির কোম্পানিকে $7,000 ডোনেশন দেন। আর অন্যদিকে আমরা দেখি জ্যাক ফিলিপসের কাছে যাওয়ার চেষ্টা করে, কিন্তু বরাবরের মতোই তার দুর্ভাগ্য তাকে যেতে দেয় না। একসময় ফিলিপসের কাছে যাওয়ার পথে তার সাথে অ্যাশলিক দেখা হয়। অ্যাশলিকে দেখে জ্যাকের পছন্দ হয়ে যায় এবং আমরা তাদের নাচতে দেখি এবং একসময় তারা দুজন কিস করে। আর এই চুম্বনের কারণেই তাদের ভাগ্য বিনিময় হয়ে যায়, অর্থাৎ জ্যাকের দুর্ভাগ্য অ্যাশলির কাছে চলে আসে আর অ্যাশলির সৌভাগ্য জ্যাকের কাছে চলে আসে। যাই হোক, এরপর জ্যাক আবার ফিলিপসকে দেখতে পায়। তখন তার সিডি দেওয়ার কথা মনে পড়ে। তখন সে অ্যাশলিকে এখানে দাঁড় করিয়ে সিডিটি দিতে যায়। আর এরপর থেকেই শুরু হয় অ্যাশলির দুর্ভাগ্যের সময়। ঠিক তখনই দেখা যায় অ্যাশলির জুতা ছিঁড়ে গেছে। জুতো দেখতে গিয়ে তার পোশাকও ছিঁড়ে ফেলে। আর এদিকে জ্যাকের কাছে এখন অ্যাশলির সৌভাগ্য রয়েছে। অবশেষে এইবার সে ফিলিপসের কাছে পৌঁছাতে পারে। ঠিক সেই মুহূর্তে একটি গাড়ি এসে ফিলিপসকে ধাক্কা দিতেই যাবে। তখন জ্যাক ফিলিপসকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় এবং নিজে গাড়ির সাথে ধাক্কা খায়, কিন্তু তাতে জ্যাকের কিছুই হয় না। এতে ফিলিপস জ্যাকের প্রতি মুগ্ধ হয়ে যায়। তিনি জ্যাককে বলেন, তুমি আমার জীবন বাঁচিয়েছ, তুমি বলো তোমার কি লাগবে। তখন জ্যাক তার সিডিটা তার হাতে দিয়ে বলে, আমার এই গানটা আপনি একবার শুনবেন। তখন ফিলিপস বলে, তুমি কালকে সরাসরি আমার অফিসে চলে আসো। এটা শুনে জ্যাক খুবই অবাক হয়, কারণ এই প্রথম তার জীবনে এমন ভালো কিছু হলো। সে নিজেকে বিশ্বাসই করতে পারছিল না। এদিকে জ্যাকের সাথে যত ভালো জিনিসই হচ্ছে না কেন, তার উল্টো দিকে অ্যাশলির সাথে সব খারাপ জিনিসই হচ্ছে, যেমন গলায় কি যেন একটা আটকে যায়। এর মধ্যে পুলিশ এসে পার্টিতে রেড দেয়, কারণ এই পার্টির জন্য কোনো অনুমতি নেওয়া হয়নি। তখন তাদের সবাইকে অ্যারেস্ট করা হয়, মানে অ্যাশলি, অ্যাশলির বসকে এবং সাথে তার প্রতিবেশীকেও, যাকে কিছুক্ষণ আগে বসের সাথে পরিচয় করে দিয়েছিল। আর এই জন্য অ্যাশলির বস অ্যাশলির প্রতি খুবই রাগান্বিত হয়, তাই সাথে সাথে তাকে কোম্পানি থেকে বের করে দেয়। আর এদিকে জ্যাক পার্টিতে অ্যাশলিকে খুঁজতে আসে, কিন্তু সে তাকে পায় না, কারণ তাকে তো পুলিশ ধরে নিয়ে গেছে। এরপর আমরা দেখি অ্যাশলিকে কারাগারে একটা গুন্ডা মেয়ের সাথে রাখা হয়। সে অ্যাশলিকে তার সিটে বসার জন্য তাকে ঘুষি মারে, এমনকি পুলিশ তার বসকে ছেড়ে দিলেও অ্যাশলিকে ছাড়ে না। মানে তার জীবন পুরো ঝামেলায় ভরে গেছে। আর এদিকে আমরা দেখি জ্যাক ফিলিপসের স্টুডিওতে তার ব্র্যান্ড নিয়ে ফিলিপসকে তার গান শোনাতে আসে এবং ফিলিপস তার গান শুনে খুবই পছন্দ করে এবং তার সাথে ডিল করতে রাজি হয়ে যায়। আর এদিকে অ্যাশলি জেল থেকে বের হয়ে তার বাসায় গিয়ে দেখে তার বাসায় পানি ঢুকে পুরো বাসা ভেসে গেছে, এমনকি তার বাসায় সকল জিনিসপত্রও নষ্ট হয়ে গেছে। ফায়ার সার্ভিস কর্মীরা অল্প কিছু জিনিস উদ্ধার করতে পেরেছে, যেগুলো তার কোনো কাজেই আসবে না। এখন তার কোনো থাকার জায়গাও নেই। আর এদিকে জ্যাককে ফিলিপস একটা অ্যাপার্টমেন্ট দেয়। এত সুন্দর এবং দামি অ্যাপার্টমেন্ট দেখে জ্যাকের বিশ্বাসই হচ্ছিল না এটা জ্যাককে দেওয়া হয়েছে। আর এদিকে অ্যাশলির থাকার জায়গা নেই বলে অ্যাশলি তার বান্ধবীদের বাসায় থাকতে যায়, কিন্তু সেখানেও তার দুর্ভাগ্য কাজ করে। সে হেয়ার ড্রায়ারের সাথে তার চুল আটকে ফেলে, সেটা ছাড়াতে গিয়ে আয়না ভেঙে ফেলে, এমনকি হেয়ার ড্রায়ার পানিতে ফেলে দেওয়ায় পুরো এলাকার কারেন্টই চলে যায়। তখন তার এক বন্ধু বলে, হয়তো কোনো কারণে তোমার ভাগ্য তোমার সাথে খারাপ ব্যবহার করছে, কিন্তু ভাগ্যের চাক্কা উল্টো হতে পারে। এটা শুনে অ্যাশলির ওই পার্টির গণকের কথা মনে পড়ে, তাই সে দ্রুত ওই গণকের কাছে যায়। অ্যাশলি গণকের কাছে গিয়ে বলে, তুমি কালো জাদু করে আমার লাক নিয়ে গেছো, এখন আমার লাক তুমি ফেরত দাও, তা না হলে আমি তোমার নামে মামলা করব। কিন্তু এরপর অ্যাশলি গণকের কথায় বুঝতে পারে ওই দিন কিস করার কারণে তার গুড লাক ওই ছেলের কাছে চলে গেছে, মানে জ্যাকের কাছে আর কি। এটা শুনে অ্যাশলি বলে, তার মানে তো সে আমার কাছ থেকে লাক চুরি করেছে, এটা তো অন্যায়। এরপর ওই গণক বলে, তুমি যদি লাক ফেরত আনতে চাও তাহলে তোমাকে আবার তাকে কিস করতে হবে। অ্যাশলি কথা শুনে সে কিস করতে লেগে যায়। সে কে কে ওই দিন পার্টিতে ড্যান্সার হিসেবে এসেছিল তাদের সবার ছবি কালেক্ট করে এবং একে একে কিস করতে থাকে। যাই হোক, এই সিনটা অনেক হাস্যকর ছিল। এমনকি সে একজনকে কিস করতে গিয়ে তার বিয়েও ভেঙে ফেলে। কিন্তু সে কোনোভাবেই জ্যাককে খুঁজে পাচ্ছিল না, কারণ সে তো ওই দিন পার্টিতে আমন্ত্রিতই ছিল না এবং জ্যাক মাস্ক পরা ছিল। সে চুরি করে ড্যান্সার হিসেবে পার্টিতে গিয়েছিল। এসব শেষে অ্যাশলি বাড়িতে এসে দেখে ওই বড়লোক ডেভিড আবার তাকে ডেটে যাওয়ার জন্য প্রপোজাল দেয়। কিন্তু অ্যাশলি যেতে চায় না, কারণ সে জানে এখন সে যেখানেই যাবে সেখানেই ঝামেলা বাজবে। কিন্তু তার বান্ধবীরা তাকে যাওয়ার জন্য জোর করে। তারা বলে, তুমি যাও, এমন কিছুই হবে না। কিন্তু আমরা দেখি অ্যাশলি ডেটে এসেও তার ব্যাড লাক কাজ করে। সে এসে ডেভিডের মায়ের আর্টের উপর বাজে মন্তব্য করে বসে, যেটা শুনে ডেভিডের মা মাইন্ড করে বসে। যাই হোক, এরপর ডেভিড যখন তার মার সাথে অ্যাশলিকে পরিচয় করে দিচ্ছিল তখন সে একজন ড্যান্সারকে দেখতে পায়, যাকে সে আগে খুঁজে পায়নি। এখানে তাকে দেখতে পেয়ে তাই তাকে কিস করতে যায়, কিন্তু তাতে লাক ফেরত পাওয়ার পরিবর্তে আরও বিপত্তিতে পড়ে। কিস করার সময় ডেভিড তাকে দেখে ফেলে, তাই অ্যাশলি ঘাবড়ে গিয়ে ডেভিডের মায়ের আর্ট ওয়ার্কের উপর পড়ে যায়। এতে ডেভিডের মা অ্যাশলির প্রতি খুবই রেগে যায় এবং তাকে জেলে পাঠিয়ে দেয়। আর জেলে আবারও ওই গুন্ডা মেয়েটির সাথে দেখা হয় এবং সে আবার তাকে ঘুষি মারে। এরপর পুলিশ স্টেশন থেকে বের হয়ে একটা রেস্টুরেন্টের পাশ দিয়ে যাচ্ছিল। সে খাবার দেখে ভেতরে গিয়ে বসে, কিন্তু তার পুরো শরীরে কাদামাখা ছিল এবং তার কাছে কোনো টাকাও ছিল না। তাকে দেখতে পাগলের মতো লাগছিল। রেস্টুরেন্টের মালিক তাকে দেখে বের হয়ে যেতে বলে। এজন্য রেস্টুরেন্টে থাকা বাকি লোকেরা তার দিকে তাকিয়েছিল। এটা দেখে অ্যাশলি বিরক্ত হয়ে সবার সামনে পাগলের মতো আচরণ শুরু করে। আর এই সবকিছু জ্যাক রেস্টুরেন্টে বসে দেখছিল। এরপর রেস্টুরেন্টের মালিক এসে তাকে বের করে দেয়। আর তখন অ্যাশলির বিপদের সময় জ্যাক তাকে সাহায্য করে, কারণ একসময় জ্যাকেরও এমন অবস্থা ছিল। সে অ্যাশলির পরিস্থিতি বুঝতে পারছিল। এরপর জ্যাক অ্যাশলিকে বলে, একসময় আমিও তোমার এই অবস্থায় ছিলাম, আমি তোমার অবস্থা বুঝতে পারছি। মনে হয় তোমার কোনো জব নেই, আমার একটা পরিচিত জায়গা আছে, সেখানে তুমি চাইলে জব করতে পারো। এরপর জ্যাক তার আগের বারে অ্যাশলিকে নিয়ে যায় এবং তাকে সেই জায়গায় চাকরি দেয়। প্রথম প্রথম কাজ করতে খুবই অসুবিধা হচ্ছিল, কিন্তু ধীরে ধীরে অ্যাশলি এর সাথে মানিয়ে নিতে থাকে। যাক, একদিন আমরা দেখি জ্যাক ওই বারে আসে। তখন জ্যাক খেয়াল করে আগে জ্যাকের সাথে যা যা ঘটতো ঠিক তাই অ্যাশলির সাথে ঘটছে। জ্যাক দেখে অ্যাশলি যখন কারেন্টের ভাল্ব লাগাতে যায় তখন সে কারেন্টের শক খেয়ে নিচে পড়ে যাচ্ছিল। তখন জ্যাক তাকে ধরে ফেলে। এরপর জ্যাক অ্যাশলির হাতে ওষুধ লাগিয়ে দিচ্ছিল। ঠিক সেই মুহূর্তে তার ফোনে কিটির কল আসে, কিন্তু অ্যাশলি মনে করে জ্যাকের গার্লফ্রেন্ড কল দিয়েছে, তাই সেখান থেকে আপসেট হয়ে চলে আসে। এ থেকে আমরা বুঝতে পারি অ্যাশলি জ্যাককে পছন্দ করতে শুরু করেছে। যাক, এরপর ফিলিপ জ্যাকের স্টুডিওতে আসে এবং সে বলে কিছুদিন পর রক ক্যাফেতে একটা বড় শো আছে। রক ক্যাফে হচ্ছে টাইমস স্কোয়ারের একটা বড় ক্যাফে, যেখানে অনেক নামি দামি লোকেরা আসে। যাই হোক, এরপর অ্যাশলি জ্যাকের স্টুডিওতে খাবার ডেলিভারি দিতে আসে আর সেখানে জ্যাক অ্যাশলিকে কফির অফার দেয়। অ্যাশলিও রাজি হয়ে যায়। এরপর আমরা দেখি সেখানে কিটি আসে, তাই জ্যাক দূর থেকে অ্যাশলিকে কিটিকে দেখিয়ে দেয়।
কিন্তু সেখানে এক মেয়ে কর্মচারীও ছিল। অ্যাশলি কর্মচারীকে দেখে তাকে কিটি মনে করে। এটা দেখে অ্যাশলি খুবই আপসেট হয় এবং সেখান থেকে চলে আসে। এতে জ্যাক একটু অবাক হয়, কিন্তু কিছুই বুঝতে পারে না। এরপর অ্যাশলি যখন তার কাজ শেষ করে বৃষ্টির মধ্যে বাসায় যাচ্ছিল, তখন জ্যাক তাকে দেখে তার বাসায় নিয়ে যায়। জ্যাকের বাসায় গিয়েও তার ব্যাড লাক কাজ করে। সে ওয়াশিং মেশিনের কাপড় ধুতে গেলে মেশিন থেকে ফেনা বের হয়ে পুরো ঘর ভরে যায়। কিন্তু জ্যাক এতে কিছুই মনে করে না, কারণ একসময় তার সাথেও এমন হতো। বরং উল্টো সেখানে অ্যাশলিকে নিয়ে মজা করতে থাকে এবং একসময় সেখানে কিটি আসে। কিটিকে দেখে অ্যাশলির ভুল বুঝতে পারে। অ্যাশলি বুঝতে পারে আসলে জ্যাকের কোনো গার্লফ্রেন্ড নেই। যাই হোক, তখন ফিলিপস জ্যাককে কল করে বলে কনসার্টের আগে একটা নতুন গান দরকার, কিন্তু জ্যাকের কাছে আপাতত কোনো নতুন গান নেই। এটা শুনে অ্যাশলি বলে, আমার এক বান্ধবী আছে যে ভালো গান গাইতে পারে। এরপর আমরা দেখি অ্যাশলির বান্ধবী জ্যাককে গান শোনায় এবং গানের আইডিয়াটা জ্যাকের কাছে খুবই ভালো লাগে এবং সেটা যখন ফিলিপ শুনে সেও পছন্দ করে। এরপর অ্যাশলি বসে বসে চিন্তা করে, জ্যাকের তো ভাগ্য, তার মানে ওই দিন আমি জ্যাককেই কিস করেছিলাম। আর তখন সেখান থেকে উঠে গিয়ে অ্যাশলি জ্যাককে কিস করে। জ্যাক মনে করে সেটা ভালোবাসার কিস, কিন্তু ঘটনাটি তো উল্টো। আর এরপর যা হওয়ার তাই হয়, জ্যাক আবার দুর্ভাগা হয়ে যায়। আর এদিকে অ্যাশলি তার লাক ফিরে পায়। আসলে অ্যাশলি কিস করে সেখান থেকে চলে যাওয়ার পরই জ্যাক চেয়ার থেকে পড়ে যায়, মানে তার দুর্ভাগ্য আবার শুরু হয়। আর এদিকে অ্যাশলি সেখান থেকে বের হতে না হতেই আগের বসের সাথে দেখা হয় এবং অ্যাশলিকে তার বস আগের চাকরি ফিরিয়ে দেয় আর অ্যাশলিকে অ্যান্টনিওর সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ দেয়, কারণ পরিচয় হওয়ার পর একজন আরেকজনকে ভালোবেসে এবং এখন তারা বিয়ে করবে। যাই হোক, এরপর অ্যাশলি যখন বাসা যায় তখন তার বান্ধবীর কাছ থেকে জানতে পারে ফিলিপ জ্যাকের ওই গানটা নিয়ে কাজ করবে না। এতে অ্যাশলির খুবই মন খারাপ হয়, কারণ একসাথে থাকতে থাকতে জ্যাককে অ্যাশলি ভালোবেসে ফেলেছে। যাই হোক, এরপর আমরা দেখি অ্যাশলির বান্ধবীরা কনসার্টে যাওয়ার জন্য রেডি হচ্ছিল, কিন্তু অ্যাশলি যেতে চাচ্ছিল না, কারণ এখন অ্যাশলি জ্যাকের সামনে গেলে তার আনইজি ফিল হবে। কিন্তু বান্ধবীরা চলে যাওয়ার পর তার খুবই গিলটি ফিল হচ্ছিল, কারণ সে জ্যাকের লাক নিয়ে এসেছে। তখন জ্যাকের কথা খুব মনে পড়ে, তাই সে আর দেরি না করে বান্ধবীদের নিয়ে ওই কনসার্টে যায়। আর এদিকে জ্যাকের ব্যান্ডের সাথীরা এত বড় কনসার্ট প্রথমবার করবে বলে অনেক এক্সাইটেড ছিল, কিন্তু জ্যাকের ব্যাড লাকের কারণে সকল এক্সাইটমেন্ট মাটি হয়ে যায়, কারণ পুরো ব্যান্ডের সাথে খারাপ কিছু হচ্ছিল। একসময় তারা দেখে তাদের ব্যান্ডের ড্রামারকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, আসলে সে স্টেজের নিচে আটকে গিয়েছিল। এরপর ফিলিপস এটা শুনতে পেয়ে জ্যাককে বলে, এমনিতেই মানুষ রেগে আছে, আর এখন যদি বলি কনসার্ট হবে না, এই লজ্জা আমি নিতে পারবো না। ঠিক সেই মুহূর্তে সেখানে অ্যাশলি আসে, এসেই সে জ্যাককে কিস করে, তার গুড লাক তাকে দিয়ে দেয়। ঠিক সেই মুহূর্তে স্টেজের নিচ থেকে ড্রামার উঠে আসে এবং তারা কনসার্টটি শুরু করতে পারে। তখন জ্যাক তার ব্র্যান্ডকে বলে অ্যাশলির বান্ধবীর দেওয়া গানটি কনসার্টে গাইতে এবং এতে কনসার্টটি খুবই সাকসেসফুল হয়। ফিলিপসও অনেক খুশি হয়ে যায়। যাই হোক, এরপর আমরা দেখি অ্যাশলি চিন্তা করে এখন যদি সে জ্যাকের সাথে দেখা করে তাহলে আবার কিস করবে, আবার তাকে ব্যাড লাক দিয়ে দিবে। তাই সে জ্যাকের কাছ থেকে অনেক দূরে চলে যেতে চায়, কিন্তু জ্যাক তাকে আটকিয়ে বলে, আমি আমার লাক ছাড়া থাকতে পারবো, কিন্তু তোমাকে ছাড়া থাকতে পারবো না। এখন তারা একসাথে থাকলে দিনে 70 বার কিস করবে এবং 70 বার লাক এক্সচেঞ্জ হয়ে যাবে। এই ঝামেলা থেকে বাঁচার জন্য তাদের গুড লাক তারা দুজন একসাথে চুমু দিয়ে কিটিকে দিয়ে দেয়, আর তখন কিটি লাকি হয়ে যায়। আর এখানে এই অসাধারণ ব্যতিক্রম ধর্মী গল্পটি এখানেই শেষ হয়। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।